উম্মতের কথা নবীরা ভুলে যাবেন। আদম নবী উম্মতকে ভুলে নিজেকে বাঁচানোর জন্য কাঁদবেন। মুসা নবী উম্মতকে ভুলে যাবেন, নাফসি নাফসি বলে কাঁদবেন। আম্মা জান আয়েশা বলেন, আমার রুমের মধ্যে বসে দেখি আমার মায়ার নবী একদিন গুনগুন করে কান্না করেন। আমি আয়েশা প্রশ্ন করলাম, নবী আপনি কাঁদেন কেন? আমার কোন ব্যবহারে কষ্ট পেয়েছেন? বলে না না। কেন কাঁদেন? বলে হাসরের ময়দানের কথা মনে পড়ে গেছে। নবীরা পর্যন্ত কেমন ভয়ঙ্কর হালাত হওয়ার কারণে যে নাফসি নাফসি বলে কাঁদবে। আমার আল্লাহ সেদিন হবে চূড়ান্ত রাগী। আল্লাহ তাআলা রাগান্বিত হইয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দিন আল্লাহ পাকের এই রাগান্বিত আওয়াজের মধ্যে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। এই সময় নবীরা পর্যন্ত বেহুশ বেকারার হয়ে যাবে। সব নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে। আম্মা জানা এসে বলেন, নবী তখন আপনি কি করবেন? মায়ার নবী বলবে, তখন আমি মুহাম্মদ সিজদায় পড়ে আমার আল্লাহর দরবারে আমি নাফসি নাফসি বলে কাঁদবো না, আমি কাঁদবো ইয়া উম্মতি হাবলি উম্মতি, আমার উম্মত কই? ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে, মরে নাই মরে নাই নবী মদিনায় আছে। ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে। ওয়াহাবিরা কয় নবী মরছে। আল্লাহ কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই হে নবী আপনি মরণশীল। কোরআনের আয়াত। কে বলেন? আল্লাহ বলেন, নবী আপনি মরণশীল। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, বাকিরাও মৃত্যুবরণ করবে। আমার রসুলের ইন্তেকাল হয়ে গেল সোমবার দিন চাশতের সময় জোহরের আগে, বারোই রবিউল আউয়াল। কান্নার আওয়াজ, মক্কা মদিনার মানুষের কান্নার আওয়াজ, নবী নাই। রবিউল আউয়ালের বারো তারিখের কান্নার আওয়াজ। ওমর তরবারি নিয়ে দাঁড়ায় গেল মসজিদে নববীর ভেতরে। যে বলবা নবী নাই তার কল্লাটা ফালায় দিব।
আবু বাকার বাড়িতে ছিলেন, খবর পেয়ে দৌড়াইয়া মসজিদে নববীতে আসলেন। আম্মা জান আয়েশার হুজরায় প্রবেশ করলেন, মায়ার নবীরে চাদর দিয়া ঢেকে দিলেন। এরপরে মিম্বরে দাঁড়াইয়া দেখে ওমরের মাথা গরম, তরবারি নিয়ে দাঁড়ানো। যে বলবে নবী নাই, মরে গেছে, তার কল্লা ফালাবে। ওমর মোহাব্বতের নজরে খুতবা পড়লেন, কোরআন শরীফের আয়াত পড়লেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইম্মা আও কুতিলান কালাবতুম। ওমর ফারুক বলেন, আবু বকর আমাকে কয়েকবার বলছেন, ও ওমর আপনি বসে পড়েন, ঠান্ডা হন, শান্ত হন। আমার কেমন যেন শরীরের মধ্যে আরো গরম ভাব আসতে শুরু করলো, কিন্তু বুঝতে পারলাম না। আবু বাকার যখনই আয়াত পড়া শুরু করলেন, আমি ওমরের মধ্যে এত পরিমাণ অ্যাকশন শুরু হয়ে গেল, আমার হাতের থেকে তরবারি কোথায় পড়লো আমার হুঁশ নাই। আমি জায়গায় ঠান্ডা মাথায় বসে গেলাম, জিহ্বা দিয়া দ্বিতীয়বার উচ্চারণ করলাম না যে বলবি নবী নাই কল্লা ফালাবো, বরং আমি ওমরের চোখ বেয়ে বেয়ে এখন অজুর দ্বারায় পানি বের হওয়া শুরু হয়ে গেল। আমার নবী নাই, আমি এখন কার সাথে কথা বলবো, কলিজা ঠান্ডা করব। যেই নবীর ছোঁয়া পাইয়া আজ আমি ওমর, যেই ওমরের আমার আল্লাহ এত মোহাব্বত করেছে, আজ আমি সেই নবীর আর পাইলাম না। এরে নবীর আশেক আবু বকর কাঁদেন, ওমর কাঁদেন, কান্নার রোল পড়ে গেল মক্কা মদিনার ভেতরে। নবীর ইন্তেকাল সোমবার দিন দুপুরের আগে চাশতের সময়, দাফন হলো বুধবার দিন রাতের গভীর তাহাজ্জুদের সময়। এরে নবীর আশেক, আল্লাহর নবী বললেন, আমি দুনিয়াতে উত্তম আদর্শ নিয়ে আবির্ভূত হয়েছি। এমন একটা সময় মক্কার জমিনে আসছি, যেই সময় মক্কার মানুষের মতো খারাপ এই জমিনে কেউ নাই। বাইতুল্লাহর ভেতরে তিনশো ষাটটা মূর্তি লাগানো, নারী আর পুরুষেরা উলঙ্গ হইয়া তাওয়াফ করে, যুবক যুবতীরা ওয়াবাদে চলে, যৌবনের আদান প্রদান করে, কোনো ইজ্জতের ভালাই নাই। সমাজে নারীদেরকে অবহেলিত করে দেয়। কন্যা সন্তান জন্ম নিলে লজ্জায় বাবা মাথা উঁচু করে না সমাজের ভেতরে।
আমি নবী দুনিয়াতে আসার পর আমার আদর্শের বাতাস যখন শুরু হয়ে গেল, সর্বপ্রথম আমি পয়গম্বর, আমার বয়স যখন পঁচিশ হয়, আল্লাহ পাকের ইশারায় আরবের বিধবা নারী খাদিজা চল্লিশ বছরের নারীকে আমি বিশ্বনবী বিবাহ করে প্রমাণ করে দিলাম, এ আরবের চরিত্রহীন মানুষ, তোমাদের চরিত্র আর জমিনে থাকবে না। উত্তম আদর্শ যদি পেতে চাও, আমি মুহাম্মদ নিয়ে আসলাম, আর এই উত্তম আদর্শ দিয়া নারীর সম্মানকে বজায় রেখে দিলাম। আমি মুহাম্মদ আমার জীবনের প্রথম বিবাহ খাদিজাকে করলাম। চল্লিশ বছরের নারী, দুইজন স্বামী বিদায়ের পর আমি তৃতীয় স্বামী হিসাবে খাদিজাকে গ্রহণ করে নিলাম। আমার এই খাদিজার ঘরে আল্লাহ তাআলা তিনটা ছেলে সন্তান, চারটা কন্যা সন্তান দান করেছেন। আমি মুহাম্মদের আর একটা মাত্র ছেলে মারিয়া কিবতিয়ার গর্ভে আল্লাহ দান করেছেন। ভাগ্য আল্লাহর কুদরত, আমার একটা ছেলেও দুনিয়াতে আর বেঁচে থাকলো না, অল্প বয়সে সব দুনিয়া থেকে চলে গেল। আমি নবী নারীদের ইজ্জতকে হেফাজত করে দিলাম আল্লাহর মোহাব্বতে। যেই মানুষগুলো কন্যা সন্তানকে অপছন্দ করে, এমনকি বাবায় সমাজের লজ্জায় মুখ দেখাইতে না পেরে বহু বাবা কন্যা সন্তানদের জ্যান্ত মাটিতে পুঁতে রাখতো, দাফন করত। আমি মুহাম্মদ আসার পর নারীদের সম্মান বাড়ায় দিলাম। আমি নবী ঘোষণা দিলাম, এরে দুনিয়ার মানুষ, একটা কন্যা সন্তানের যদি বাবা হতে পারো, একটা জান্নাতের মালিক হয়ে গেলা। যেই বাবা দুইটা কন্যা সন্তান পেয়েছো, দুইটা কন্যার বিনিময়ে দুইটা জান্নাতের মালিক। যেই বাবা তিনটা কন্যা পেয়েছো, তিনটা জান্নাতের মালিক হয়ে যাবে। আমি মুহাম্মদ শ্রেষ্ঠ নবী রহমাতুল লিল আলামিন, আমার কোনো ছেলে নাই, আমি নবীও চার কন্যার বাবা। আমার চারোটা কন্যা খাদিজা বিধবা নারীর গর্ভ থেকে আসলো। আমি মোহাম্মদ পঁচিশ বছরের সন্তান, খাদিজা হলেন চল্লিশ বছরের নারী, তার গর্ভ থেকে চারটা কন্যা সন্তান। আমার প্রথম কন্যা জাইনাব, এইভাবে চার সন্তান উম্মে কুলসুম, রুকাইয়া, এরপরে আমার কলিজার কন্যা সন্তান ছোট ফাতেমা রাদিয়াল্লাহু আনহুন্না। আল্লাহ তাআলা এদেরকে দান করেছেন। আজ জগতের মধ্যে গোটা দুনিয়াতে পয়গম্বরের আওলাদের বংশ বেঁচে আছে আমার মেয়ে ফাতেমার সন্তান হাসান হুসাইনের মাধ্যমে। এরে নবীর উম্মতের দল, আজকে আমাদের সমাজেও ওই জাহেলি যুগের কিছু জাহেল মূর্খরা সমাজে আছে। ছেলে পাইলে খুশি হয়, কন্যা পাইলে বেজার হয়।
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। কন্যা সন্তান তোমার কপাল খুলে দিবে। তুমি আশা করেছো একটা ছেলে যদি হয় আমার কপাল খুলবে, আল্লাহ কপাল খুলবে, ওই নিয়ত নাকি দুনিয়ার যৌতুকের কপাল? চিন্তা কি করেছো আল্লাহ ভালো জানে। অনেক বাবাই ছেলে চায় দুনিয়ার হারাম টাকা কামাই করে খাবে, যৌতুক খাবে। আর একদল ছেলে চায়, হে মালিক আমি দুনিয়ার থেকে বিদায় নিলে দিনের দায়ী হিসাবে আমার সন্তান উম্মতের খেদমত করবে। আল্লাহ যদি ছেলে না দিয়া কন্যা দেয়, শুকর আদায় করিও, কারণ ওই ছেলের দ্বারা তোমার যেই উপকার না হবে সেই উপকার আল্লাহ কন্যার দ্বারা করায় দিবে। পয়গম্বর বলেন, আমি নবীর উত্তম আদর্শ যখন গ্রহণ করতে আরম্ভ করলো, আরবের খারাপ মানুষগুলো এত দামি মানুষে পরিণত হয়। আল্লাহ ডেকে বলেন, পয়গম্বর আপনার আদর্শের অমুক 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 সাহাবার নামে ঘোষণা দিয়ে দেন, জিন্দা হালাতে আমি আল্লাহ এদেরকে নিশ্চিত জান্নাতি বানায় দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরিদে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। এরে নবীর আশিক উম্মতের দল, কেমন মায়ার নবী আমার, যেই নবী বলেন আমি দুনিয়াতে এসে আব্বা বলে ডাক দিতে পারি নাই, ছয় বছরে মা হারায় গেল, আট বছরে আমার দাদাকে আমি হারিয়ে ফেললাম, আরবের মধ্যে চলার কোনো পথ নাই, আরবের ভেতরে স্থান আমার আশ্রয়ের কোনো ভালো জায়গা নাই। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজা আমার স্ত্রী যখন হলো উম্মাহাতুল মুমিনিন, আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ আমাকে কোরআন দিলেন, কিন্তু আমি পেরেশান হয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছি, আমার দাওয়াত গ্রহণ করবে কে? খাদিজা ডেকে বলেন, পয়গম্বর চোখের পানি ছেড়ে কান্না করেন কেন?
আমার দাওয়াত গ্রহণ কে করবে? বড় পেরেশান হয়ে গেলাম। আমার ডানে বামে সামন দিক পেছন দিক দুশ্মন আর দুশ্মন। খাদিজা ডেকে বলে, পয়গম্বর আপনার কোনো পেরেশানি হতে হবে না। এই উম্মতের কথা নবীরা ভুলে যাবেন। আদম নবী উম্মতকে ভুলে নিজেকে বাঁচানোর জন্য কাঁদবেন, মুসা নবী উম্মতকে ভুলে যাবেন, নাফসি নাফসি বলে কাঁদবেন। আম্মা জান আয়েশা বলেন, আমার রুমের মধ্যে বসে দেখি আমার মায়ার নবী একদিন গুনগুন করে কান্না করেন। আমি আয়েশা প্রশ্ন করলাম, নবী আপনি কাঁদেন কেন? আমার কোন ব্যবহারে কষ্ট পেয়েছেন? বলে না না। কেন কাঁদেন? বলে হাসরের ময়দানের কথা মনে পড়ে গেছে। নবীরা পর্যন্ত কেমন ভয়ঙ্কর হালাত হওয়ার কারণে যে নাফসি নাফসি বলে কাঁদবে। আমার আল্লাহ সেদিন হবে চূড়ান্ত রাগী। আল্লাহ তাআলা রাগান্বিত হইয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দিন আল্লাহ পাকের এই রাগান্বিত আওয়াজের মধ্যে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। এই সময় নবীরা পর্যন্ত বেহুশ বেকারার হয়ে যাবে। সব নবীরা নাফসি নাফসি বলে কাঁদবে। আম্মা জান আয়েশা বলেন, নবী তখন আপনি কি করবেন? মায়ার নবী বলবে, তখন আমি মুহাম্মদ সিজদায় পড়ে আমার আল্লাহর দরবারে আমি নাফসি নাফসি বলে কাঁদবো না, আমি কাঁদবো ইয়া উম্মতি হাবলি উম্মতি, আমার উম্মত কই? ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে, মরে নাই মরে নাই নবী মদিনায় আছে। ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে। ওয়াহাবিরা কয় নবী মরছে। আল্লাহ কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই হে নবী আপনি মরণশীল। কোরআনের আয়াত। কে বলেন? আল্লাহ বলেন, নবী আপনি মরণশীল। ওয়া ইন্নাহুম মাইয়িতুন, বাকিরাও মৃত্যুবরণ করবে। আমার রসুলের ইন্তেকাল হয়ে গেল সোমবার দিন চাশতের সময় জোহরের আগে, বারোই রবিউল আউয়াল। কান্নার আওয়াজ, মক্কা মদিনার মানুষের কান্নার আওয়াজ, নবী নাই।
রবিউল আউয়ালের বারো তারিখের কান্নার আওয়াজ। ওমর তরবারি নিয়ে দাঁড়ায় গেল মসজিদে নববীর ভেতরে। যে বলবা নবী নাই তার কল্লাটা ফালায় দিব। আবু বাকার বাড়িতে ছিলেন, খবর পেয়ে দৌড়াইয়া মসজিদে নববীতে আসলেন। আম্মা জান আয়েশার হুজরায় প্রবেশ করলেন, মায়ার নবীরে চাদর দিয়া ঢেকে দিলেন। এরপরে মিম্বরে দাঁড়াইয়া দেখে ওমরের মাথা গরম, তরবারি নিয়ে দাঁড়ানো। যে বলবে নবী নাই, মরে গেছে, তার কল্লা ফালাবে। ওমর মোহাব্বতের নজরে খুতবা পড়লেন, কোরআন শরীফের আয়াত পড়লেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইম্মাতা আও কুতিলান কালাবতুম। ওমর ফারুক বলেন, আবু বকর আমাকে কয়েকবার বলছেন, ও ওমর আপনি বসে পড়েন, ঠান্ডা হন, শান্ত হন। আমার কেমন যেন শরীরের মধ্যে আরো গরম ভাব আসতে শুরু করলো, কিন্তু বুঝতে পারলাম না। আবু বকর যখনই আয়াত পড়া শুরু করলেন, আমি ওমরের মধ্যে এত পরিমাণ অ্যাকশন শুরু হয়ে গেল, আমার হাতের থেকে তরবারি কোথায় পড়লো আমার হুঁশ নাই। আমি জায়গায় ঠান্ডা মাথায় বসে গেলাম, জিহ্বা দিয়া দ্বিতীয়বার উচ্চারণ করলাম না যে বলবি নবী নাই কল্লা ফালাবো, বরং আমি ওমরের চোখ বেয়ে বেয়ে এখন অজুর দ্বারায় পানি বের হওয়া শুরু হয়ে গেল। আমার নবী নাই, আমি এখন কার সাথে কথা বলবো, কলিজা ঠান্ডা করব। যেই নবীর ছোঁয়া পাইয়া আজ আমি ওমর, যেই ওমরের আমার আল্লাহ এত মোহাব্বত করেছে, আজ আমি সেই নবীর আর পাইলাম না। এরে নবীর আশেক আবু বকর কাঁদেন, ওমর কাঁদেন, কান্নার রোল পড়ে গেল মক্কা মদিনার ভেতরে। নবীর ইন্তেকাল সোমবার দিন দুপুরের আগে চাশতের সময়, দাফন হলো বুধবার দিন রাতের গভীর তাহাজ্জুদের সময়। এরে নবীর আশেক, আল্লাহর নবী বললেন, আমি দুনিয়াতে উত্তম আদর্শ নিয়ে আবির্ভূত হয়েছি। এমন একটা সময় মক্কার জমিনে আসছি, যেই সময় মক্কার মানুষের মতো খারাপ এই জমিনে কেউ নাই। বাইতুল্লাহর ভেতরে তিনশো ষাটটা মূর্তি লাগানো, নারী আর পুরুষেরা উলঙ্গ হইয়া তাওয়াফ করে, যুবক যুবতীরা ওয়াবাদে চলে, যৌবনের আদান প্রদান করে, কোনো ইজ্জতের ভালাই নাই। সমাজে নারীদেরকে অবহেলিত করে দেয়। কন্যা সন্তান জন্ম নিলে লজ্জায় বাবা মাথা উঁচু করে না সমাজের ভেতরে।
আমি নবী দুনিয়াতে আসার পর আমার আদর্শের বাতাস যখন শুরু হয়ে গেল, সর্বপ্রথম আমি পয়গম্বর, আমার বয়স যখন পঁচিশ হয়, আল্লাহ পাকের ইশারায় আরবের বিধবা নারী খাদিজা চল্লিশ বছরের নারীকে আমি বিশ্বনবী বিবাহ করে প্রমাণ করে দিলাম, এ আরবের চরিত্রহীন মানুষ, তোমাদের চরিত্র আর জমিনে থাকবে না। উত্তম আদর্শ যদি পেতে চাও, আমি মুহাম্মদ নিয়ে আসলাম, আর এই উত্তম আদর্শ দিয়া নারীর সম্মানকে বজায় রেখে দিলাম। আমি মুহাম্মদ আমার জীবনের প্রথম বিবাহ খাদিজাকে করলাম। চল্লিশ বছরের নারী, দুইজন স্বামী বিদায়ের পর আমি তৃতীয় স্বামী হিসাবে খাদিজাকে গ্রহণ করে নিলাম। আমার এই খাদিজার ঘরে আল্লাহ তাআলা তিনটা ছেলে সন্তান, চারটা কন্যা সন্তান দান করেছেন। আমি মুহাম্মদের আর একটা মাত্র ছেলে মারিয়া কিবতিয়ার গর্ভে আল্লাহ দান করেছেন। ভাগ্য আল্লাহর কুদরত, আমার একটা ছেলেও দুনিয়াতে আর বেঁচে থাকলো না, অল্প বয়সে সব দুনিয়া থেকে চলে গেল। আমি নবী নারীদের ইজ্জতকে হেফাজত করে দিলাম আল্লাহর মহব্বতে। যেই মানুষগুলো কন্যা সন্তানকে অপছন্দ করে, এমনকি বাবায় সমাজের লজ্জায় মুখ দেখাইতে না পেরে বহু বাবা কন্যা সন্তানদের জ্যান্ত মাটিতে পুঁতে রাখতো, দাফন করত। আমি মুহাম্মদ আসার পর নারীদের সম্মান বাড়ায় দিলাম। আমি নবী ঘোষণা দিলাম, এরে দুনিয়ার মানুষ, একটা কন্যা সন্তানের যদি বাবা হতে পারো, একটা জান্নাতের মালিক হয়ে গেলা। যেই বাবা দুইটা কন্যা সন্তান পেয়েছো, দুইটা কন্যার বিনিময়ে দুইটা জান্নাতের মালিক। যেই বাবা তিনটা কন্যা পেয়েছো, তিনটা জান্নাতের মালিক হয়ে যাবে। আমি মুহাম্মদ শ্রেষ্ঠ নবী রহমাতুল লিল আলামিন, আমার কোনো ছেলে নাই, আমি নবীও চার কন্যার বাবা। আমার চারোটা কন্যা খাদিজা বিধবা নারীর গর্ভ থেকে আসলো। আমি মোহাম্মদ পঁচিশ বছরের সন্তান, খাদিজা হলেন চল্লিশ বছরের নারী, তার গর্ভ থেকে চারটা কন্যা সন্তান। আমার প্রথম কন্যা জাইনাব, এইভাবে চার সন্তান উম্মে কুলসুম, রুকাইয়া, এরপরে আমার কলিজার কন্যা সন্তান ছোট ফাতেমা রাদিয়াল্লাহু আনহুন্না। আল্লাহ তাআলা এদেরকে দান করেছেন। আজ জগতের মধ্যে গোটা দুনিয়াতে পয়গম্বরের আওলাদের বংশ বেঁচে আছে আমার মেয়ে ফাতেমার সন্তান হাসান হুসাইনের মাধ্যমে। এরে নবীর উম্মতের দল, আজকে আমাদের সমাজেও ওই জাহেলি যুগের কিছু জাহেল মূর্খরা সমাজে আছে। ছেলে পাইলে খুশি হয়, কন্যা পাইলে বেজার হয়।
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। কন্যা সন্তান তোমার কপাল খুলে দিবে। তুমি আশা করেছো একটা ছেলে যদি হয় আমার কপাল খুলবে, আল্লাহ কপাল খুলবে, ওই নিয়ত নাকি দুনিয়ার যৌতুকের কপাল? চিন্তা কি করেছো আল্লাহ ভালো জানে। অনেক বাবাই ছেলে চায় দুনিয়ার হারাম টাকা কামাই করে খাবে, যৌতুক খাবে। আর একদল ছেলে চায়, হে মালিক আমি দুনিয়ার থেকে বিদায় নিলে দিনের দায়ী হিসাবে আমার সন্তান উম্মতের খেদমত করবে। আল্লাহ যদি ছেলে না দিয়া কন্যা দেয়, শুকর আদায় করিও, কারণ ওই ছেলের দ্বারা তোমার যেই উপকার না হবে সেই উপকার আল্লাহ কন্যার দ্বারা করায় দিবে। পয়গম্বর বলেন, আমি নবীর উত্তম আদর্শ যখন গ্রহণ করতে আরম্ভ করলো, আরবের খারাপ মানুষগুলো এত দামি মানুষে পরিণত হয়। আল্লাহ ডেকে বলেন, পয়গম্বর আপনার আদর্শের অমুক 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 সাহাবার নামে ঘোষণা দিয়ে দেন, জিন্দা হালাতে আমি আল্লাহ এদেরকে নিশ্চিত জান্নাতি বানায় দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, হর গরিদে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। এরে নবীর আশিক উম্মতের দল, কেমন মায়ার নবী আমার। যেই নবী বলেন আমি দুনিয়াতে এসে আব্বা বলে ডাক দিতে পারি নাই, ছয় বছরে মা হারায় গেল, আট বছরে আমার দাদাকে আমি হারিয়ে ফেললাম। আরবের মধ্যে চলার কোনো পথ নাই, আরবের ভেতরে স্থান আমার আশ্রয়ের কোনো ভালো জায়গা নাই। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজা আমার স্ত্রী যখন হলো উম্মাহাতুল মুমিনিন, আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ আমাকে কোরআন দিলেন, কিন্তু আমি পেরেশান হয়ে চোখের পানি ছেড়ে কাঁদতেছি, আমার দাওয়াত গ্রহণ করবে কে? খাদিজা ডেকে বলেন, পয়গম্বর চোখের পানি ছেড়ে কান্না করেন কেন? আমার দাওয়াত গ্রহণ কে করবে? বড় পেরেশান হয়ে গেলাম। আমার ডানে বামে সামন দিক পেছন দিক দুশমন আর দুশমন। খাদিজা ডেকে বলে, পয়গম্বর আপনার কোনো পেরেশানি হতে হবে না, এই জমিনের মধ্যে আপনার হাতের দাওয়াত কেউ যদি কবুল করে না নেয়, আপনি আমার হাতটা নিয়ে ধরে প্রথম আমি খাদিজা আপনার নবুয়তের দাওয়াতকে কবুল করে নিলাম। মায়ার নবী শুকর আদায় করে বললেন, এবার আমার দেরি নাই, ময়দানে আমি কাজ করতে নেমে গেলাম, যত বাধা আসবে আমি আর পেছন দিকে কদম বাড়াবো না, সামন দিকে আমি আগায় যাব। কারণ আমার খুঁটি যখন মজবুত হয়ে গেছে, এখন আর টেনশন আমার তেমন হবে না। আল্লাহর নবী দাওয়াতে নেমে গেলেন, কষ্ট করে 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 গোপনে গোপনে কালেমার দাওয়াত দেন। আমার নবী দাওয়াত দিতে গিয়া মসজিদে বসে দোয়া করলেও তো কবুল হয়ে যেত, কিন্তু কি প্রয়োজন ছিল আমার নবী দান দান মোবারক শহীদ করার জন্য? তায়েফের ময়দানে মায়ার নবী দাওয়াত দিতে রওনা। ওই তায়েফের কাফের আমার নবীকে দেখার পর বাচ্চাদের কয়, যাও পাথর মেরে তাড়ায় দাও, মক্কার এক পাগল চলে আসছে। যেই নবীর শরীরের মধ্যে মশা মাছি পড়া হারাম, মেঘের খণ্ড ছায়া দেয় যেন সূর্যের গরম নবীকে কষ্ট না দেয়। নবী যেখানে কদম দেয় ওখান থেকে মেশকের ঘ্রাণ আসে। এরে নবীরা আসে। নবী বলেন, আমি রাস্তা দিয়ে যখন চলি দুপার্শ্বের গাছ নত হইয়া আমাকে সালাম জানায়, জঙ্গলের প্রাণীরা আমি মুহাম্মদের সালাম দেয়, কিন্তু তায়েফের মানুষ আমার গায়ে যখন পাথর মারলো, বৃষ্টির মতো যখন নবীর শরীরের মধ্যে পরে রক্ত পড়া শুরু হয়ে গেল, রক্ত পড়ে নবীর জুতা মোবারক আটকায় গেল। আল্লাহ বলেন, জিবরাইল যাও, আমার নবীর কান্না আমি আল্লাহ সহ্য করে নিতে পারি না, কারণ ঈসা নবী আমার আশেক, মুসা নবী আমার আশেক, ইব্রাহিম নবী আমি আল্লাহর আশেক, আর আমি আল্লাহ নিজে হলাম আমার বন্ধু মুহাম্মদের আশেক। জলদি করে যাও, আমার নবীর শরীরে মশা মাছি পড়া হারাম করে দিলাম, সেই শরীরে আজকে পাথর পরে রক্ত পরে নবী কান্না করে। জলদি করে যাও, আল্লাহর নবীর অনুমতি নিয়ে তায়েফের জমিনটাকে ধ্বংস করে দাও। জিব্রাইল আমিন এসে বললেন, পয়গম্বর অর্ডার যদি করেন জমিনটা উল্টায় ধ্বংস করে দেই। কেমন মায়ার নবী আমার চোখের পানি ছেড়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, ও জিব্রাইল ভাই, ওদেরকে তুমি ধমক দিও না, ওদের কোনো ক্ষতি করবা না, কারণ আমি দুনিয়াতে রহমাতুল্লিল আলামিন হয়ে প্রেরিত হয়েছি। আমি দয়ার নবী, রহমতের নবী, এদেরকে মারবা না, কারণ এরা আমাকে চিনে নাই, জন্য আজ পাথর মারে। এই তায়েফের মানুষ জানে না আমি মুহাম্মদকে, ওরা জানে না আমি মুহাম্মদ বড় এতিম। আমি দুনিয়াতে এসে বাবার ভালোবাসা পাই নাই, মায়ের আদর পাই নাই। আজ আমি মায়ের মায়ের স্বার্থ উদ্ধারের জন্য বাবার পরামর্শ নিয়া বাবার স্বার্থের জন্যই তায়েফে আসি নাই। আমি মুহাম্মদ আসছি আমার মাওলা পাকের দ্বীনের স্বার্থ নিয়া। ওরা বুঝতেছে।